আজ ছিল মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন। দু একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া উত্তরবঙ্গ জুড়ে মোটের উপর নির্বিঘ্নে কেটেছে দিনটি। এদিন জঙ্গলপথে বিস্তীর্ণ এলাকায় নজরদারি চালায় বন দপ্তর, পাশাপাশি অন্যত্রও চলে প্রশাসনের কড়া নজরদারি। জঙ্গলপথে মাধ্যমিক পরীক্ষার্থীরা যাতে পরীক্ষা কেন্দ্রে নিরাপদে পৌঁছতে পারে এবং বাড়িতেও নিরাপদে পৌঁছতে পারে তার উদ্যোগ নিল বক্সা ব্যাঘ্র প্রকল্পের পশ্চিম রাজাভাতখাওয়া রেঞ্জ। এবছর রাজাভাতখাওয়া এলাকার প্রায় 40 জন মাধ্যমিক পরীক্ষার্থীকে বন দপ্তরের গাড়ি পৌঁছে দিয়েছে। চালসাতেও পরীক্ষার্থীরা যাতে কোনো সমস্যায় না পড়েন তা নিশ্চিত করতে নজরদারি চালিয়েছে বনকর্মীরা। যদিও চালসা রেঞ্জের খড়িয়ার বন্দর জঙ্গলে আশ্রয় নেওয়া একটি দলছুট হাতিকে কেন্দ্র করে চিন্তায় রয়েছে বন দপ্তর। এদিন সকাল থেকে বনকর্মীরা খড়িয়ার বন্দর জঙ্গল সংলগ্ন জাতীয় সড়কের দুই ধারে পাহারায় মোতায়েন ছিলেন। এদিন মোরাঘাট রেঞ্জ ও বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফ স্কোয়াডের বনকর্মীদের তত্ত্বাবধানে মোরাঘাট জঙ্গল লাগোয়া এলাকার বনবস্তিগুলি পরীক্ষার্থীদের বন দপ্তরের গাড়িতে করে পরীক্ষা কেন্দ্রে নিয়ে যাওয়া ও পরীক্ষা শেষে বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয়। গত বছর হাতির হানায় অর্জুন দাস নামে এক মাধ্যমিক পরীক্ষার্থীর মৃত্যুর ঘটনার জেরে জেলা জুড়েই আটোসাটো নিরাপত্তার ব্যবস্থা করা হয়। একটি রঙিন পিচবোর্ড নিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে বাধা দেওয়ায় মেখলিগঞ্জের শৈলমারি উচ্চ বিদ্যালয়ে উত্তেজনা ছড়ায়। অভিভাবকেরা বিক্ষোভ দেখান। তাদের অভিযোগ, এমন কোনো নির্দেশিকা নেই। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় মেখলিগঞ্জ থানার বিরাট পুলিশ বাহিনী। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বীরপাড়ার ৫টি কেন্দ্রে মোট ১৭১১ জন পরীক্ষার্থী পরীক্ষায় বসে। সকাল ৮টা থেকেই পরীক্ষা কেন্দ্রের সামনে পড়ুয়াদের ভিড় লক্ষ্য করা গিয়েছে। তবে মাখড়াপাড়া, লঙ্কাপাড়া, রামঝোড়ার মতো দূরবর্তী এলাকার পড়ুয়ারা সকাল ৭টার সময় পরীক্ষা কেন্দ্রের উদ্দেশ্যে রওনা দেয়। দক্ষিণ দিনাজপুর জেলায় মোট পরীক্ষার্থী ১৫,৯৯২ জন। জেলায় মোট ৫২টি পরীক্ষা কেন্দ্র রয়েছে। প্রতিটি পরীক্ষা কেন্দ্রেই নির্বিঘ্নে পরীক্ষা পর্ব মিটেছে। এদিন বালুরঘাটের বিভিন্ন পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করেন বালুরঘাট থানার আইসি শান্তিনাথ পাঁজা। অন্যদিকে বালুরঘাট সহ জেলার বিভিন্ন পরীক্ষা কেন্দ্রের সামনে সাংসদ সুকান্ত মজুমদারের উদ্যোগে জলের বোতল ও পেন পরীক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হয়। আলিপুরদুয়ার জেলায় মাধ্যমিকে বসে মোট ২১,৬১৩ জন। মোট ৭০টি ভেন্যুতে এই বিপুল সংখ্যক পরীক্ষার্থীরা পরীক্ষায় বসে। শুক্রবার সকাল থেকেই আলিপুরদুয়ার ও ফালাকাটার পরীক্ষা কেন্দ্রগুলিতে ছাত্রছাত্রীরা পৌঁছে যায়। কেউ টোটোতে, কেউ সাইকেলে চেপে পরীক্ষা কেন্দ্রে পৌঁছয়। আলিপুরদুয়ার শহরে পরীক্ষার্থীদের ফুল দিয়ে শুভেচ্ছাও জানানো হয়। পরীক্ষা দিয়ে ফেরার পথে বাইক নিয়ন্ত্রণ হারানোয় জখম হল দুই ছাত্র। সাউডাঙ্গি সংলগ্ন আমিতিমোড় এলাকার ঘটনা। দুজনেই একই বাইকে ছিল। পথ চলতি মানুষ ও পুলিশের সহযোগিতায় দুজনকে রাজগঞ্জ ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। একজনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। গরুমারা জঙ্গল ঘেঁষা ময়নাগুড়ি ব্লকের একাধিক বনবস্তির মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়া ও বাড়িতে ফিরিয়ে নিয়ে আসার দায়িত্ব নেয় বন দপ্তর। এই পড়ুয়াদের পরীক্ষা কেন্দ্রে আসা যাওয়ার পথে দুই প্রান্তেই রয়েছে গরুমারা ও রামসাই রেঞ্জের বিস্তীর্ণ জঙ্গল। তাই মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনে পড়ুয়াদের নির্বিঘ্নে পরীক্ষা কেন্দ্রে পৌঁছাবার পর নিরাপদে বাড়ি ফিরিয়ে নিয়ে এলেন বন দপ্তরের কর্মীরা। ব্যুরো রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।